আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ফিতনার এই জামানাতে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে এরকমভাবে ইসলামের পথে রেখেছে, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন জানেন যে মানুষে এরকমভাবে মানুষকে নষ্ট করে। আসলে ভালোর সাথে গেলে ভালো হয়, খারাপের সাথে গেলে খারাপ হয়। দেখুন আপনারা ইদানিং দেখতে পাচ্ছেন যে ফারুক নামে যে বক্তা থেকে নায়ক হওয়ার চেষ্টা, সে কিন্তু পুরাই পরিকল্পিতভাবে সকল কিছু করেছে। এবং সে আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি যে শিপন নামে একটা হাফেজ সাহেব, সে টিকটকার ছিল, হাফেজ থেকে টিকটকার হয়েছিল এবং বিভিন্ন মিডিয়া তাকে এরকমভাবে তাকে ভাইরাল করে, পরবর্তীতে সে এরকমভাবে ফিরে আসে। এখন সে বর্তমানে এরকমভাবে হাফেজ তাশরিফ ভাইয়ের সাথে এরকম কাজ করতেছে, আমরা দেখতে পাই। আর বর্তমান যে ইস্যুটা চলছে, যে বক্তা হাফেজ মাওলানা ফারুক সাহেব, তিনি এরকমভাবে প্রথমে বিভিন্ন মিডিয়াতে এরকমভাবে এবং বিভিন্ন মাহফিলে দাওয়াত নিয়ে তিনি ইসলামিক মাহফিলও করেছেন, বিভিন্ন জায়গায় এরকমভাবে নামাজ পড়িয়েছেন, ইমামতি করিয়েছেন এবং তার পিছনে অনেকেই নামাজও পড়িয়েছেন। এই ব্যক্তিটা ভাইরাল হওয়ার নেশায় যে কিভাবে মানুষ আমাকে, সকল মানুষ এরকমভাবে একেবারে নামে চিনতে পারে, এই ভাইরাল হওয়ার নেশায় সে এরকমভাবে হাফেজ মাওলানা ফারুক সাহেব তিনি বিভিন্ন মিডিয়ার সাথে চুক্তি করে নিজে ভাইরাল হওয়ার জন্য, যে আমার ওয়াজগুলো ভাইরাল করার জন্য তিনি বিভিন্ন এরকম মিডিয়ার সাথে যোগাযোগ রাখেন, যোগাযোগ করেন এবং বিভিন্ন টাকা দিয়ে কন্ট্রাক্ট করেন যে আমাকে এতদিনের মধ্যে ভাইরাল করে দিবেন, আমি এত টাকা আপনাদেরকে দিব। বিশেষ করে আমরা জানি যে আমাদের বাংলাদেশের মধ্যে একটা বড় একটা ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে মুসলিম টিভি, সে এখানেও এরকমভাবে কন্ট্রাক্ট করেন এবং বিভিন্ন এরকমভাবে ভিডিও করে তারা এরকম ভাইরাল করার চেষ্টা করেন। তিনি যখন দেখতে পেলেন না এই ওয়াজ করেও ভাইরাল হওয়া যাচ্ছে না, তখন তিনি নতুন একটা পথ অবলম্বন করলেন এবং শিপন, হাফেজ শিপন এর সাথে তিনি যোগাযোগ করলেন যে কিভাবে ভাইরাল হওয়া যায়। শিপন যেহেতু ইতিপূর্বে ভাইরাল হয়েছে, তার সকল কিছু জানা আছে, সে তখন টিপস দেয় যে ভাই আপনি এরকম টিপস গ্রহণ করুন, আপনি হঠাৎ করে এরকমভাবে পাঞ্জাবি টুপি ছেড়ে দেন, চুল কালার করেন, এরকমভাবে <clears throat> viral হওয়ার জন্য শার্ট প্যান্ট পরেন, এটি এনাফ, যথেষ্ট, এটি যথেষ্ট। তো তার সাথে এরকমভাবে আমি একটা ভিডিওতে দেখতে পেলাম যে হাফেজ মাওলানা ফারুক সাহেবের মেসেঞ্জারে এই যে হাফেজ শিপনের সাথে যে ভয়েস ভিডিওগুলো তিনি করেছিলেন, হ্যাঁ, সেগুলো আমি দেখলাম যে পুরাটাই হাফেজ শিপনের মানে একটা এবং ফারুকের দুজনের পরিকল্পিতভাবে মানে ভাইরাল হওয়ার জন্য একটা মানে চাল।
দেখুন, মানুষকে এরকম তারা ধোঁকা দিতেছে। মানে অডিও যে মেসেঞ্জারে কথা বলে, সে ভয়েসের মধ্যে আমি এরকমভাবে শুনলাম, হাফেজ শিপন যেটা ভাইরাল হয়েছিল টিকটকার থেকে, সে বলতেছে যে ভাই আপনি এরকমভাবে চুল কালার করেন, প্রথমে আপনাকে চুল কালার করতে হবে, দ্বিতীয়ত আপনাকে এরকম পাঞ্জাবি টুপি ছাড়তে হবে, তৃতীয়ত আপনাকে প্যান্ট শার্ট পরতে হবে। এরকমভাবে তাকে বললো। সে বলতেছে এগুলো কি এনাফ? ফারুক বলতেছে যে এগুলো কি এনাফ? সে বলতেছে হ্যাঁ। সে এটা বলছিল যে যদি আমি এরকম ভাবে করি তাহলে তো মানুষ আমাকে আর গ্রহণ করবে না। তখন হাফেজ শিপন বলছিল যে ভাই, বাংলার মানুষ ক্ষমা চাইলে সবকিছু ভুলে যায়। দেখুন, আসলে আমরা এরকমই, যখন কেউ ভুল করে, যখন এরকম খারাপ কাজ করে, যখন সে ক্ষমা চায়, মিডিয়ার সামনে এসে ক্ষমা চায়, লাইভে এসে ক্ষমা চায়, তখন বাংলার মানুষ আসলেই তাকে ক্ষমা করে দেয়। কিন্তু আমাদের নারায়ণগঞ্জের কৃতি সন্তান শায়েখ মুস্তাফিজুর রহমান সাহেব, তিনি এর পূর্বে তিনি বলেছিলেন যে এই বক্তাটা ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে, এই বক্তাটা এরকম ভাইরাল হওয়ার জন্য, পরিচিত হওয়ার জন্য এরকমভাবে শার্ট প্যান্ট পরছে, এরকমভাবে টুপি, এরকমভাবে পাঞ্জাবি সেরেছে, চুলকে কালার করছে এরকমভাবে। তো চুল কালার এবং পাঞ্জাবি টুপি চুল কালার করার পূর্বেই হ্যাঁ পরিকল্পনা ছিল যে আমি চুল কালার করব, কে আমাকে চুল কালার করে দিব, দ্বিতীয়ত চুল কালার করার পর কে ভিডিও করব, অর্থাৎ ক্যামেরাম্যান কে থাকবো, যারা ইউটিউবার আছে তাদের সাথে কন্ট্যাক্ট করা হয় যে আমি ভিডিও এরকমভাবে চুল কালার করব, তুমি এরকমভাবে আমাকে ভাইরাল করবে, তাদের সাথে কন্ট্যাক্ট করা হয়। কোন দিন কে ভিডিও করব এটা কন্ট্যাক্ট করা হয় যে আজকে এক ইউটিউবার ভিডিও করবে, পরবর্তীতে কালকে আরেক ইউটিউবারকে এরকম টাকা দিয়ে আনা হয় যে ভাইরাল হওয়ার জন্য। এজন্য আসুন, এই বক্তা পরিকল্পিতভাবে ভাইরাল হওয়ার জন্য এরকমভাবে সে পরিকল্পিতভাবে ভাইরাল হওয়ার জন্য নিজেকে উপস্থাপন করতেছে এরকমভাবে। এজন্য আসুন আমরা তাকে বয়কট করি, হাফেজ মাওলানা ফারুক সাহেবকে আমরা বয়কট করি, সে যেন এরকমভাবে আর সেই দাওয়াতের মতো সম্মানী একটা স্টেজ, ইসলামিক আলোচনার মতো একটা জায়গাতে সে যেন আর না আসতে পারে। এবং এই যে হাফেজ শিপন যে এরকমভাবে তাকে পথ দেখাই দিয়েছিল ভাইরাল হওয়ার জন্য, তাকেও আমরা বয়কট করব, যেন এরকম যেন আমাদের যে ওয়াজ মাহফিলের যে পবিত্র জায়গাটা আছে, এই ওয়াজ মাহফিলের মতো পবিত্র জায়গাতে যেন এই অসাধু, এই নিজ স্বার্থ অবলম্বী যারা বক্তা আছে তারা যেন এরকমভাবে উঠতে না পারে, তারা যেন সেখানে যাইতে না পারে, তাদেরকে অবশ্যই আমাদেরকে বয়কট করতে হবে। যেমন হাফেজ মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেব তিনি বলেছিলেন যে দেখবেন যারা ভাইরাল হওয়ার জন্য এরকমভাবে শার্ট প্যান্ট পরছে, এরকমভাবে চুল কালার করছে, কিছুদিন পর দেখবেন তারা আবার এসে মাপ চাবে, এরকমভাবে তিনি বলছিলেন। কিন্তু ঠিক এখন তাই দেখা যাচ্ছে যে আসলে সে এরকমভাবে যখন দেখা গেল যে না তার ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে, এরকমভাবে সবাই তার দিকে এরকমভাবে সকল ক্যামেরা তার দিকে ফোকাস করতেছে, তখনই এসে কি বলতেছে, ভাই আমি আর এই জীবন গ্রহণ করতে চাই না, আমি এই জীবন চাই না, আমি সেই আগের মতো এরকমভাবে সেই ওয়াজ মাহফিলে ফিরে যেতে চাই, আমাকে এখন কেউ সম্মান করে না, আমাকে এখন দেখলেই মানুষ এরকমভাবে মারতে চায়, জুতা পেটা করতে চায় আমাকে, সে এগুলো বলতেছে এখন। এজন্য দেখুন তার এখন ভাইরাল হওয়া শেষ, সে এখন ক্ষমা চাচ্ছে। আমাদের উচিত তাকে ক্ষমা না করা এবং পবিত্র যে হে বাংলার মুসলিম, আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি, এই জাতীয় যারা এরকমভাবে ইসলামিক বক্তা আছে, যারা ভাইরাল হওয়ার জন্য এরকম করে, যারা ইসলাম প্রচারের জন্য এরকমভাবে দাওয়াত দেয় না, যারা শুধু ভাইরাল হতে চায়, তাদেরকে আমরা আসলে বয়কট করি এবং নিজ নিজ জায়গা থেকে তাদের আমরা প্রতিবাদ জানাই। আমি আমার জায়গা থেকে এরকমভাবে প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এরকমভাবে ভিডিওটি শেয়ার করে সবার কাছে এরকমভাবে ছড়িয়ে দেন এবং সকলকেই ডাক তুলুন যে তাদেরকে আমরা বয়কট করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।